আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব রচনা বাংলাদেশের ষড়ঋতু বা বাংলাদেশের ঋতু বৈচিত্র্য। আজকের এই পাঠে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। রচনাটি তোমাদের জন্য খুবই সুন্দর আর সহজ করে লেখা আছে, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। আশা করি তোমার ভালো লাগবে। তোমাদের রচনা, যে কোনো রচনা লেখার আগে আমরা প্রথমে কি লিখতে পারি? সূচনা। সংকেতগুলো আগে পড়ে নিই। সূচনা লিখব, এরপরে লিখব গ্রীষ্মকাল, বর্ষাকাল, শরৎকাল, হেমন্তকাল, শীতকাল, বসন্তকাল, সবার শেষে লিখব উপসংহার। এভাবে আমরা কি করব? রচনার সংকেতগুলো লিখে নিব। এখন রচনাটি আমরা পড়ব। রচনা বাংলাদেশের ষড়ঋতু। সূচনায় ঋতু বৈচিত্র্যের দেশ বাংলাদেশ। এ দেশের প্রাকৃতিক সৌন্দর্যের পেছনে ছয় ঋতুর প্রভাব ব্যাপক। ঋতুর বৈচিত্র্য আছে বলেই আমাদের দেশ এত সুন্দর। গ্রীষ্মকাল। গ্রীষ্মকাল বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আসে। এ সময় প্রখর রোদ উঠে, প্রচণ্ড গরমে জনজীবন অতিষ্ঠ হয়। কখনো আসে কালবৈশাখী ঝড়। এ ঋতুতে আম, কাঁঠাল, লিচু প্রভৃতি ফল পাওয়া যায়। বর্ষাকাল। বর্ষা আসে আষাঢ় শ্রাবণ মাসে অনবরত বৃষ্টি নিয়ে। দিন রাত বৃষ্টি হতেই থাকে। এই সময় খাল, বিল, নদী, নালা পানিতে ভরে যায়। তবে বর্ষাকাল প্রাকৃতিক সতেজ প্রকৃতিকেও সতেজ করে। এই সময় বিলে ঝিলে পদ্ম ও শাপলা ফুটে। শরৎকাল। হ্যাঁ, বর্ষাকালের পরে আমরা শরৎকাল দিব। শরৎকাল হচ্ছে ভাদ্র ও আশ্বিন, এই দুই মাসে শরৎকাল। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে কি হয়? শরৎকাল হয়। নীল আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। মাঠে মাঠে সবুজ ফসল বাতাসে খেলা করে। এই সময় শেফালি, মল্লিকা, কাশ, রজনীগন্ধা প্রভৃতি ফুল ফোটে। হেমন্তকালে কি হয় বলতো? কার্তিক ও অগ্রহায়ণ অগ্রহায়ণ এই দুই মাস হেমন্তকাল। এই সময় মাঠে মাঠে ফসলের ছড়াছড়ি, কৃষকেরা ঘরে ঘরে ফসল তুলে। এই সময় নতুন ধানের গন্ধে কৃষকের মুখে হাসি ফুটে। শীতকাল। পৌষ ও মাঘ মাস নিয়ে শীতকাল। প্রকৃতিকে কুয়াশার চাদর দিয়ে ঢাকতে শীতের আগমন ঘটে। শীতে দুর্ভিক্ষ আসে গরিব মানুষের জীবনে। এই সময় বেগুন, মটরশুঁটি, কপি, টমেটো প্রভৃতি শাকসবজি পাওয়া যায়। বসন্তকাল। ফাল্গুন ও চৈত্র মাস নিয়ে ঋতুরাজ বসন্ত আসে। এই সময় প্রকৃতি নতুন সাজে সেজে ওঠে। চারদিক ফুলে ফুলে ভরে ওঠে। এ ঋতুতে প্রকৃতির যে মনোমুগ্ধকর রূপ ধারণ করে তা অন্য ঋতুতে দেখা যায় না। উপসংহার। বাংলাদেশের প্রকৃতির বুকে ছয় ঋতুর বৈচিত্র্য প্রকাশ পায়। ছয় ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে এখানকার জীবনধারাও পরিবর্তন ঘটে। প্রকৃতির পরিবর্তনে আমাদের দেশ হয়ে ওঠে সুন্দর।
শিক্ষার্থী বন্ধুরা, এই সুন্দর রচনাটি তোমরা খুবই সুন্দরভাবে পড়বে। আশা করি তোমাদের রচনাটি খুবই সহজ মনে হবে। রচনার কথাগুলো, ভাষাগুলো খুবই সুন্দর। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি শিক্ষার্থী বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তোমাদের গুরুত্বপূর্ণ সমস্ত ভিডিওগুলো আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। তোমাদের সাবজেক্ট রিলেটিভ অন্যান্য ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, প্লেলিস্ট আকারে তোমরা যেয়ে দেখে নেবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলো না। আল্লাহ হাফেজ।